আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ সালের শিক্ষার্থীরা, অর্থাৎ এই বছরে যারা দুই হাজার তেইশ সালের নতুন কলেজে ভর্তি হয়েছে এবং এই মুহূর্তে বর্তমানে একাদশ শ্রেণীতে আছো, তাদের নিয়ে আজকের ভিডিওটা। কারণ কি, রিসেন্টলি কয়েকদিন আগে তারা উপবৃত্তির জন্য আবেদন করেছিল। আমার মনে হয় যে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী এই বছরে উপবৃত্তির জন্য আবেদন করেছে এবং আমরা যদি উপবৃত্তির জন্য সিলেক্ট হতে পারি, সেক্ষেত্রে আমাদেরকে টোটাল দুই বছর একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে কয়েকটা কিস্তির মাধ্যমে আমাদেরকে একটা বড় পরিমাণে একটা অ্যামাউন্ট শিক্ষা বোর্ড থেকে দেওয়া হবে, যেটা আমাদের পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হবে। এবং এই আশা নিয়েই আমরা প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী এই উপবৃত্তির জন্য আবেদন করেছি। আবেদন করেছি অনেক দিনই হয়ে গেল। এখন কথা হচ্ছে শিক্ষার্থীদের প্রশ্ন, এই যে আবেদনটা করলাম, এই আবেদনের ফলাফলটা কবে দিবে? আমি যে উপবৃত্তির আবেদনটা করলাম, উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছি কিনা বা বাদ পড়েছি কিনা, এটা তো আমার জানার দরকার। যে আমি যদি বাদ পড়ে যাই সেক্ষেত্রে তো আমার কোনো আশা করে লাভ নেই, কিন্তু যদি উপবৃত্তির জন্য সিলেক্ট হয় সেক্ষেত্রে একটা ভরসা পাবো যে হ্যাঁ, আমি দুই বছর টোটালি দুই বছর আমি একটা অ্যামাউন্ট পাবো। এই উপবৃত্তির ফলাফলটা আসলে কবে দিবে? সে প্রচুর পরিমাণ শিক্ষার্থী আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছে যে ভাইয়া ফলাফলটা আসলে কবে দিবে? তো তোমাদের উপবৃত্তি, সাধারণত উপবৃত্তির ফলাফলের যে বিষয়টা, আমরা কলেজের উপবৃত্তি নিয়ে কয়েকটা বছর কাজ করেছি, এই বছর কিন্তু তার ব্যতিক্রম না। ফলাফল দেওয়ার নির্দিষ্ট একটা টাইম আছে, ডেট আছে, যেই ডেটটা মেনটেন করার পরবর্তীতে শিক্ষা বোর্ড আসলে ফলাফল দেয়। তো এই ফলাফলটা আসলে কবে দিবে? সাধারণত উপবৃত্তির আবেদন করার পরবর্তীতে উপবৃত্তির আবেদনের প্রসেসটা যখন শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরবর্তীতে নব্বই বা একশো বিশ কার্য দিবসের মধ্যে ফলাফলটা দিয়ে দেয়। নব্বই মানে তিন মাস, একশো বিশ মানে চার মাস, অর্থাৎ তিন থেকে চার মাস পরে গিয়ে আমাদের ফলাফলটা দেয়। এবং আমাদের উপবৃত্তির যে সিলেকশনটা হবে, এটা হচ্ছে দুইটা ধাপে হবে। একটা সিলেকশন, প্রথম যে সিলেকশনটা, প্রাথমিক সিলেকশনটা হচ্ছে তুমি যেই কলেজে বর্তমানে পড়াশোনা করছো এই কলেজ থেকে প্রাথমিক সিলেকশনটা করবে। প্রাথমিক সিলেকশন করার পরবর্তীতে চূড়ান্ত পর্যায়ে যখন প্রাথমিক সিলেকশন করে অনেক শিক্ষার্থী কিন্তু বাদ পড়ে যাবে, যাদের বলা তথ্যের সাথে তোমার কাগজপত্রের কোনো মিল থাকবে না, কাগজপত্রে ভুল তথ্য থাকবে, অনেক কিছু থাকতে পারে, যেগুলোর সাথে শিক্ষকরা পরবর্তীতে তোমার কলেজের শিক্ষকরা মনে করবে মনে করবে যে এই শিক্ষার্থীটা আসলে উপবৃত্তি পাওয়ার জন্য যোগ্য না। আবার অনেক শিক্ষার্থীর তারা যে ভর্তির সময় যে ফর্মটা পূরণ করেছিল এবং পরবর্তীতে উপবৃত্তি যে ফর্মটা পূরণ করেছে, দুইটার ভিতর হিউজ পরিমাণে পার্থক্য থাকবে, তারতম্য থাকবে, যেটা আসলে মিল খাবে না। পরবর্তীতে এই শিক্ষার্থীরা বাদ পড়বে। এবং শিক্ষকদের বোর্ড নির্দেশনা দিয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয়, দরকার হয় শিক্ষার্থীর বাসায় গিয়ে চেক করবেন যে এই শিক্ষার্থীরা উপবৃত্তি পাওয়ার জন্য যোগ্য কিনা। কারণ কি, যখনই শিক্ষকরা, তোমার কলেজের শিক্ষকরা যখনই প্রাথমিকভাবে তোমাদেরকে সিলেকশন করবে, তার মানে কি শিক্ষকরা কিন্তু একটা বাছাই প্রক্রিয়া অলরেডি সম্পন্ন করে ফেলেছে এবং এই প্রাথমিক সিলেকশন লিস্টটা যখনই তারা বোর্ডে পাঠাবে তখনই কিন্তু এটা শিক্ষকদের রিকমেন্ডেশন থাকবে যে এই যে আমরা লিস্টটা পাঠালাম, এর ভিতর প্রত্যেকটা শিক্ষার্থী উপবৃত্তি পাওয়ার জন্য যোগ্য, প্রত্যেকটা শিক্ষার্থীর উপবৃত্তি প্রয়োজন। অর্থাৎ তোমরা প্রত্যেকটা শিক্ষার্থী যারা প্রাথমিকভাবে সিলেক্ট হবে শিক্ষকদের রিকমেন্ডেশনে থাকবে এবং শিক্ষকদের রিকমেন্ডেশনে থাকা মানে কি নাইনটি পার্সেন্ট ধরে রাখো যে তুমি উপবৃত্তির জন্য সিলেক্ট হচ্ছ।
এবং উপবৃত্তিতে আমাদের সাধারণত গণহারে যে উপবৃত্তিটা দেওয়া হয়, এখানে কিন্তু একজন, দুইজন, পাঁচজন, দশজন শিক্ষার্থী সিলেক্ট করা হয় না। দেখা যায় যে দুইশো জন শিক্ষার্থী আবেদন করেছে, সেখানে দেখা যায় যে আশি জন, নব্বই জন শিক্ষার্থী বা একশো জন শিক্ষার্থী কিন্তু উপবৃত্তি পেয়েই যায়। এই জন্য এই জায়গাগুলোতে শিক্ষকদের রেকমেন্ডেশন নিয়ে যে সমস্ত শিক্ষার্থীরা চূড়ান্ত পর্যায়ে সিলেকশনের জন্য যায়, তার ভিতর কিন্তু নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকে প্রত্যেকটা শিক্ষার্থী উপবৃত্তি পাওয়ার। প্রাথমিকভাবে শিক্ষকরা সিলেক্ট করার পরবর্তীতে যখন আমাদের এই লিস্টটা বোর্ডে পাঠিয়ে দেবে, তখন বোর্ড থেকে আমাদের চূড়ান্তভাবে সিলেক্ট করবে এবং বোর্ড থেকে যখনই চূড়ান্তভাবে অনুমোদন দিয়ে দেবে যে এই শিক্ষার্থীরা আসলে উপবৃত্তির জন্য যোগ্য হয়েছে, তখনই শিক্ষা বোর্ড থেকে বলো বা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বলো সেখানে পাবে, বা উপবৃত্তির যে ওয়েবসাইট সেখানেও পাবে যে একাদশ শ্রেণীর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা। তুমি যে উপবৃত্তি আবেদনের সময় মোবাইল নাম্বার ব্যবহার করেছিলে, তোমার এই মোবাইল নাম্বার তোমাকে এস এম এস দেওয়া হবে। এস এম এস দিয়ে জানানো হবে যে তুমি উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছো কিনা। যদি তুমি সিলেক্ট হও সেক্ষেত্রে তোমাকে জানিয়ে দেবে যে হ্যাঁ, তুমি উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছো। এছাড়াও যদি কারো ফোনে এস এম এস না যায় সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তোমরা তোমাদের কলেজে যে নোটিশ বোর্ড আছে সেই নোটিশ বোর্ডে এই বিষয়কে একটা ক্লিয়ার নোটিশ পেয়ে যাবে যে একাদশ শ্রেণীর এই সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছে, তাদের একটা তালিকা নোটিশ বোর্ডে টানিয়ে দিবে। তাছাড়াও তোমরা যখন কলেজে ক্লাস করবে তখন ক্লাসে গিয়ে শিক্ষক তোমাদেরকে বলে দিবে যে এই বছরে একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা উপবৃত্তির জন্য আবেদন করেছিল এবং এর ভিতর থেকে যে সমস্ত শিক্ষার্থীরা উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছে তাদের নোটিশ এই মুহূর্তে আমাদের হাতে চলে এসেছে। শিক্ষকরা তোমাদের নাম ডেকে ডেকে বলে দিবে যে কারা আসলে উপবৃত্তিটা পেয়েছে। টোটালি তিনটা মাধ্যমে আমরা উপবৃত্তির রেজাল্টটা পেয়ে যাবো। প্রথমত আমাদেরকে এস এম এস দিয়ে জানানো হবে, দ্বিতীয়ত আমাদের নোটিশ বোর্ডে নোটিশ দিয়ে জানানো হবে, তৃতীয়ত ক্লাসরুমে এসে শিক্ষকরা ঘোষণা করে দেবেন, অ্যানাউন্সমেন্ট করে দেবেন যে কারা কারা আসলে উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছে। এবং উপবৃত্তির রেজাল্টটা, উপবৃত্তি আবেদন প্রসেসটা শেষ হওয়ার নব্বই বা একশো বিশ কর্মদিবসের ভিতর ফলাফলটা প্রকাশ করে দেয়, অর্থাৎ তিন থেকে চার মাস সময় লাগে। তিন থেকে চার মাস সময়ের ভিতর সে পুরো সিলেকশনটা চলে, আমাদের কলেজ কর্তৃপক্ষ সিলেকশন করে, পরবর্তীতে বোর্ড সিলেকশন করে, তার পরবর্তীতে গিয়ে আমাদের আসলে রেজাল্টটা প্রকাশ হয়। এবং উপবৃত্তির রেজাল্ট প্রকাশ পেলে আমরা তো আছি, সবার আগে আপডেটটা তোমাদেরকে জানিয়ে দেবো যে আজকে রেজাল্টটা প্রকাশ পেয়েছে এবং কারা কারা সিলেক্ট হয়েছে, প্রত্যেকটা ডিটেলসলি তোমাদেরকে জানিয়ে দেবো। কোথা থেকে দেখতে হবে কোনো কিছুই খোঁজ করতে হবে না, শুধুমাত্র Sohel Rana Official চ্যানেলটার উপর নজর রাখবে, যখন যে আপডেট আসে উপবৃত্তি বিষয়ক টোটাল আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দেবো। এই বিষয় নিয়ে আর কারো কোনো টেনশন করতে হবে না। উপবৃত্তির রেজাল্ট কবে দিবে, কবে প্রকাশ পাবে, কিভাবে দেখবো, এই বিষয়ে প্রশ্ন যারা করছিলে ক্লিয়ারলি একটা উত্তর পেয়ে গেছো। রেজাল্ট প্রকাশ পেলে আমরাই তোমাদেরকে জানিয়ে দেবো যে এখন রেজাল্টটা প্রকাশ পেয়েছে। উপবৃত্তি বিষয়ক গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।